So hello Facebook and YouTube guys, চলে এসেছি বহুদিন পর আরও একটা ভিডিও নিয়ে। আজ হঠাৎ করে সন্ধেবেলা প্ল্যান হলো সবাই মিলে যে একটু ল্যাংচা খেতে যাব। তো আমাদের বাড়ি থেকে saktigarh মিনিমাম আধ ঘন্টা রাস্তা গাড়িতে। তো যেমন ভাবনা তেমন কাজ, ভাবতে ভাবতে বেরিয়ে পড়লাম saktigarh ল্যাংচা খাওয়ার উদ্দেশ্যে। তো চলো ভিডিও দেখতে থাকো এবং সঙ্গে থাকো। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম saktigarh। সাইডে সুন্দর ভিউ দেখতে দেখতে saktigarh পৌঁছে গেলাম। এদিকে দেখতে পাচ্ছ লাইন দিয়ে সারি সারি ল্যাংচার দোকান। এখান থেকে আমরা লাইনটা ক্রস করে ওপাশে যাব। তারপরে ওপাশে গিয়ে দু তিনটে দোকান ট্রাই করে দেখবো, যেখান থেকে পছন্দ হবে সেখান থেকে আমরা ল্যাংচা কিনে খেয়ে বাড়ি নিয়ে যাবো। এখানে এসে একটা দোকানে ল্যাংচা নিলাম সবাই মিলে একটা করে, এবং খেয়ে দেখলাম সবার মোটামুটি ভালো লেগেছে, যার কারণে এখান থেকেই ল্যাংচা প্যাক করে নিলাম। প্যাক করে নেওয়ার পর আমরা ভাবলাম এখান থেকে কিছু খাওয়া যাক। আমাদের সঙ্গে যে আরও দুজন ছিল তারা বলল আমাদের ল্যাংচা পছন্দ হয়নি, তো ওরা অন্য দুটো দোকানে ট্রাই করতে গেলো। ততক্ষণে আমরা দুজন প্ল্যান করলাম এখানে কিছু খাওয়া যাক। তো এখান থেকে দু প্লেট আলুর পকোড়া অর্ডার করে দিলাম। আলুর পকোড়া যখন আসে তখন দেখতে থাকো এই যে ল্যাংচাটা নিলাম যেখান থেকে, সেখানে ভিউটা খুবই সুন্দর। আর পকোড়া আসার পরে পকোড়া চলো ট্রাই করে দেখা যাক। তো ওখান থেকে আলুর পকোড়াটা খেয়ে তো খুব সুন্দর লেগেছিলো। তারপরে আর ভিডিও করতে পারিনি, রাত হয়ে গেছিলো, যার কারণে বাড়ি যাওয়ার তাড়া লেগেছিলো। তো বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। অনেক দিন পর একটা ভিডিও বানালাম, ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাকে সাবস্ক্রাইব করার দরকার নেই, একটা লাইক ঠুকে দিয়ে একটা কমেন্ট করে দিয়ে যাবে সুন্দরভাবে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভ্লগে। আমরা দু প্যাকেট ল্যাংচা প্যাক করে নিয়ে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম।
চলো বাড়ির দিকে যাওয়া যাক। ভাই গাড়ি চালাচ্ছে, যার জন্য ও আর ক্যামেরার সামনে করতে পারলো না, কারণ রাস্তায় অনেক জ্যাম। চলো অনেকদিন পর একটা ভিডিও করলাম, দেখা হচ্ছে আবারও দু বছর পর আর একটা ভিডিও। ততক্ষণের জন্য টাটা।